Jahedur Rahman, একটা বিষয় একটু প্রশ্ন করতে চাই যে আপনি ইদানিং খুব শক্ত সমালোচনা করছেন, সরকারের বিভিন্ন কাজের সমালোচনা করছেন, NCP নেতাদেরও টুকটাক সমালোচনা আসছে আপনার বক্তব্যের মধ্য দিয়ে, বা ভালোই সমালোচনা আসছে। সেখানে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি তো একদম শুরু থেকে বেশ শক্তভাবে সমর্থন দিয়েছেন, তারপর কি হলো বা কখন থেকে কি হলো যে মানে আপনার মনে হলো বা আপনি আসলে একটু উল্টো বক্তব্য দিচ্ছেন?
জি, আচ্ছা, বা একটা কথা খুব জরুরি, আমি আগে কি অবস্থান নিয়েছিলাম সেটা যেটা ছিল সেটাই ধরে রাখতে হবে সেটা মোটেও না। যেমন ধরুন একদম শুরু স্টেজের কথা যদি বলি, ইভেন প্রধান উপদেষ্টা যখন নিজকে ফ্যাসিলিটেটর বলছিলেন, আমি তখনও সেটা সমালোচনা করেছি। আমি একটা ইন্টারভিউতে তিনি বলেছেন, আমি বলেছিলাম যে সরকারের স্টেক আছে, এই সরকারের ম্যান্ডেট আছে, যদিও ম্যান্ডেট ফর ডুইং এভরিথিং তা মনে করি না, কিন্তু সরকারের ম্যান্ডেট আছে, পপুলার ম্যান্ডেট আছে। তো সরকারকে অনেক ক্ষেত্রে অনেক বেশি পজিটিভ হওয়া উচিত বলে আমার মনে হচ্ছে। আমি সমর্থন করেছি এবং আমি এটা বিশ্বাস করতাম এই সরকার যদি ঠিকঠাক মতো তার ডে টু ডে লাইফের কাজগুলো ঠিক মতো করতে পারে, দলগুলোর মধ্যে যদি আস্থা তৈরি করতে পারে, তার হাত দিয়ে বেশ কিছু রিফর্ম তো বটেই, কতগুলো বেঞ্চমার্ক সেট হবে, যেমন এই সরকার এমন কিছু জিনিস করে যাবে ভবিষ্যতের বাংলাদেশে আমরা তুলনা দেখাবো। ধরুন নেক্সট ইলেকশনে BNP আসলো, আমি দেখাবো দেখো আগের সরকার কিন্তু এটা করেছিল ওটা করেছিল। কিন্তু যত দিন যেতে থাকলো আমরা দেখতে শুরু করলাম যে সরকার অত্যন্ত ডে টু ডে লাইফের জিনিস, আপনার সংস্কার, বিচার বা পলিসি ডিসিশন, করিডোর বা আপনি চট্টগ্রাম বন্দর বিদেশিকে দেব, এসব বাদ দিয়ে কোথাও আইন শৃঙ্খলা রক্ষা, মব তৈরি হচ্ছে, 5 জন 10 জন মিলে মব তৈরি করে যে কোনো কিছু করে ফেলছে, নারীর বিরুদ্ধে সহিংসতা, ইসলামী মৌলবাদীদের মাথা চাড়া দেয়া, কোনোটার ক্ষেত্রে সরকার ডিসাইসিভ রোল প্লে করছে না, বরং অনেক ক্ষেত্রে মনে হয় যে সরকার এদেরকে ছাড় দিয়ে চলতে চাইছে। আমার কাছে বিরাট তালিকা আছে, এগুলো নিয়ে যেতে আমি অনেকবার কথা বলেছি, কোথায় কোথায় কি করেছে। এটা দেখে আমার মনে হলো যে সরকারের মধ্যে কোনো দুরভিসন্ধি অন্তত একটা অংশের মধ্যে ঢুকেছে। পরবর্তীতে সময় যত যেতে থাকলো, সরকারের সাথে সরকারের বাইরে সরকারের কিছু মানুষজন এবং সরকারের কিছু বাইরের মানুষজন, ইনফ্লুয়েন্সার, তাদের মধ্যে এক ধরনের কথাবার্তার অ্যালাইনমেন্ট দেখে আমার মনে হলো যে এই সরকার আদতে এই সংস্কার বলি বা অন্য যা যা ইস্যু আছে এগুলো ব্যবহার করতে চাইছে। আবারও প্রমাণ দিতে পারি, দুদিন আগে বা দৈনিক সমকালে একটা রিপোর্ট এসছে যে ঐক্যমত্য কমিশন তাদের যেসব কাজ নিয়ে, যেসব সংস্কার নিয়ে আলাপ করবেন দলগুলোর সাথে, তার বাইরে 121টা জমা দিয়েছিলেন 2.5 মাস আগে, যে এগুলো কারোর সাথে কথা বলার দরকার নেই, এগুলো এখনই করে ফেলা যায়, কোনো উন্নতি নেই সেগুলোর। তো সুতরাং আপনি যে এত সংস্কার করবেন বলছেন, আসলে করছেন না। এমনকি ঐক্যমত্য কমিশন যখন বেসিক কতগুলো সংস্কার সবাই মেনে নিয়েছে, আবার কতগুলো পলিসির জায়গাতে দ্বিমত আছে, বেসিক গুলোরও তো কাজ শুরু করা যেতে পারতো, একটারও কাজ শুরু করা হয়নি। ফলে আমরা দেখতে পাই যে এক ধরনের সমস্যা। নাম্বার 2, এখানে NCP র একজন আছেন, আমি এটা এখন দ্ব্যর্থহীন ভাবে বলছি, NCP সরকারের দল, NCP ডক্টর ইউনুসের দল। সো ডক্টর ইউনুস যখন একটা দল তৈরি করছেন, উনি দল তৈরি করলে সমস্যা ছিল না, জিয়াউর রহমান ক্ষমতায় থেকে দল তৈরি করেছে, that's fine, but এটা ঘোষিত হতে হবে যে এটা আমার দল, এটা একটা কিংস পার্টি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, এরকম একটা কাজ করতে যাওয়া আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই অফেন্সিভ মনে হয়েছে এবং তাতে আমি মনে করি আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে প্রবলেম তৈরি হচ্ছে। সে কারণে সংস্কার, বিচার এগুলো ন্যূনতম পর্যায়ে নিয়ে এসে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল একটা ইলেক্টেড গভর্নমেন্ট আমাদের দেশে আসা উচিত বলে মনে করি।
জি, এই ইলেক্টেড গভর্নমেন্টের বিষয়ে তো অনেক প্রশ্ন আছে, অনেক।
সেই কারণে সরকারের আচরণ এবং সরকারের নির্বাচন নিয়ে ধোঁয়াশাকে সমালোচনা করি।
জাহেদুর রহমান রাজনৈতিক বিশ্লেষক, নিশ্চয়ই আপনার কাছে একটা ভালো বিশ্লেষণ শুনতে পারবো। বিশেষ করে ওই জায়গাটা একটু শুনি যে আসলে কি নির্বাচন কমিশন BNP কে বা ইশরাককে ফ্যাসিলিটেট করলো সম্প্রতি ঘটনায়?
আচ্ছা, আমি একটা জিনিস একটু বলি, মানে আমরা মুখে কি বলেছি, যেন মিরাজ যেটা বলছেন যে আমরা তো এটা বলেছি, মানে মুখে বলা কথা নিয়ে যদি আমরা আসলে মনে করি এটাই আলটিমেট কথা, তাহলে তো আসলে শেখ হাসিনা পৃথিবীর সবচেয়ে বেশি বড় গণতন্ত্রী হয়ে যান। শেখ হাসিনাকে মিরাজরা অনেক ছোট, ওনারা যখন আরো অনেক ছোট ছিল, শারমিন আপনি নিজে সাক্ষী আছেন আমরা কবে থেকে শেখ হাসিনার বিরুদ্ধে ফাইট করছি। তো মুখে এটা বলেছি ডাজন্ট নেসেসারিলি মিন যে আমি আসলে এটা মিন করছি, আমি এটা করছি। কনটেক্সট কি, আমরা বলা হয় যে কোনো কিছুর ক্ষেত্রে রিডিং বিটুইন লাইন্স আছে, অনেকগুলো আচরণ আমি একদম ধরে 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 মিলিয়ে দেখাতে পারবো কিভাবে ফেভার পাচ্ছে। কিংস পার্টি হওয়া মানে জিয়াউর রহমান যেভাবে করেছে dr yunus সেভাবে করবেই, not necessary. অথচ প্রথম দিন থেকে তিনি সম্পূর্ণ এই গণ অভ্যুত্থানের, স্পন্টেনিয়াস গণ অভ্যুত্থানের ক্রেডিট দিয়েছেন স্টুডেন্টদেরকে, মেটিকুলাসলি প্ল্যান বলেছেন, একজনকে ব্রেন বিহাইন্ড the movement বলেছেন, নিয়োগকর্তা বলেছেন, কন্টিনিউ করেছেন একই কথা। তাদের মধ্য থেকে উপদেষ্টা নিয়েছেন, শুধু উপদেষ্টা না, মন্ত্রণালয়গুলোতে তাদের লোকজন অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি প্রভাব বিস্তার করেছে। সর্বশেষ মিস্টার নাহিদ ইসলামের কথা আপনি যেটা বললেন, dr yunus তার অভিমান নাহিদ ইসলামকে জানান, তার 4 দিন আগে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল BNP তার সাথে দেখা করতে চেয়েও দেখা করতে পারে না, অথচ ডক্টর ইউনূসের উচিত ছিল নিজেই দেখা করা। তারপর NCP কে প্রথম দিন BNP যে জামাতের পাশাপাশি একক দল হিসাবে নেওয়া হয়েছে, কেন? NCP র সাইজ কি ওই দুটার কাছাকাছি? BNP সরিয়ে রাখে, জামাতের কাছাকাছি কোনোভাবে রেজিস্ট্রেশন আছে, জামাতেরও নাই। কিন্তু আমি সাইজের কথা যদি বলি, পরের দিন যে দুটো ক্লাস্টারে দুটো গ্রুপকে নিয়ে করা হলো, NCP তো ওদের একজন হতে পারতো, নেওয়া হলো না, আলাদাভাবে হলো। কিন্তু শুধু তাই না, আমি মানে প্রচুর কথা বলেছি, ফিনান্সিয়াল টাইমসকে ব্রিটেনে গিয়ে উনি এমন বক্তব্য দিয়েছেন ছাত্ররা দল করবে বলে, যেখানে তিনি অন্য দলগুলোর প্রতি যে তার চরম বিরাগ আছে সেটা দেখিয়েছেন। এবং সেখানে না, উনি জাপানে গিয়ে সর্বশেষ যে বক্তব্য দিয়েছেন, ইট ওয়াজ ভেরি ক্লিয়ার যে তিনি আসলে কাদের পক্ষে আছেন, কি করতে চান, কি করবেন না করবেন। এটা নিয়ে আসলে লুকাছাপা কিছু, যেটা বলছি মুখে বলা দিয়ে আসলে কিছু আসে যায় না। প্রত্যেকটা দল তার মুখে এক কথা বলে, রাজনীতি এরকমই, রাজনীতিতে মুখে বলতে হয়, সেটা আমরা অন্যভাবেও দেখবো না। সারা পৃথিবীতে এই রাজনীতিতে রেটরিক আছে, আমাদের এই অঞ্চলে এগুলো আরো বেশি কাজ করে। নির্বাচন কমিশনে যারা মিরাজ বলছেন, আসলে ডক্টর ইউনূসের দলও যদি হয়ে থাকে নির্বাচন কমিশন পক্ষপাত করছে, ওটা তো আসলে সরকারের সাথে না। নির্বাচন কমিশন একটা সাংবিধানিক প্রতিষ্ঠান, স্বাধীন প্রতিষ্ঠান, তাত্ত্বিকভাবে বলছি, তারা যদি কোনোভাবে BNP কে তাদের ভাষ্য মতো সমর্থনও করে থাকে, তাতে ডক্টর ইউনূসের NCP কে সমর্থন করার কিছু আসে যায় না, কারণ দুটো ডিফারেন্ট এন্টিটি, নির্বাচন কমিশন স্বাধীন একটা সংস্থা। এখন খুবই ফানি লেগেছে আমার নির্বাচন কমিশন, না না করছে না, না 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 আমি করছে না, আমি করছে না দেখছি, আমি কেন বলি সেটা বলছি।
কিন্তু করছে কি নির্বাচন কমিশন কি BNP কে সমর্থন করছে?
ধরুন নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে নির্বাচন কমিশন মামলা কন্টেস্ট করে নাই। আচ্ছা, আগের বার যে মামলাটা হয়েছিল, এই মামলাটা করেছিল জনাব ইশরাক হোসেন, পক্ষ করেছেন তাপস এবং নির্বাচন কমিশনকে, সেটা হাসিনার নির্বাচন কমিশন ছিল। এখন যিনি নতুন নির্বাচন কমিশন এসছে, সে মানে তাপস তার বিবাদী হিসাবে, তার এই যে নির্বাচনটা শত্রু হিসাবে আমরা এভাবে যদি বলি সরাসরি নির্ধারণ করেছেন তাপস এবং নির্বাচন কমিশন তার হয়ে কাজ করেছে। তখন নির্বাচন কমিশন কি ডিফেন্ড করবে যে ইশরাকের বিরুদ্ধে গিয়ে? আপনি কোনো মামলা যদি এর পরবর্তীতে রায় হলো, মানে শারমিন আপনি নিজে আইনের মানুষ, মানে ওনাদের কথা শুনে মনে হয় আপিল করা ফরজ। আপিল করা কি ফরজ কিছু? আপনি যদি কোনো রায় নিয়ে সন্তুষ্ট হন আপনি আপিল করবেন কেন? নির্বাচন কমিশন যখন দেখলো রায় ইশরাকের পক্ষে এসছে নাকি তাপসের পক্ষে এসছে যে তাকে আপিল করতেই হবে, রায় ইশরাকের পক্ষে এসছে। উনি যদি মনে করেন আচ্ছা ঠিক আছে, ইশরাক এই শেখ হাসিনা বিরোধী মুভমেন্টের একটা বড় শক্তি ছিলেন, নিজে মাঠে ছিলেন, টর্চার্ড হয়েছেন, লড়াই করেছেন, ঠিক আছে আমি রায়টা মেনে নিলাম। তো আপিল করেনি কেন? এটা দিয়ে BNP র পক্ষপাত হলো। আপিল করা মানে হচ্ছে আসলে উনি তাপসের পক্ষ হয়ে আপিল করছেন। উদ্ভট না কথাগুলো, এটার মাধ্যমে ওনারা এটা প্রমাণ করতে চান। আসলে মূলটা ব্যাপারটা কি, যেহেতু জনাব ইশরাককে তারা হতে দিতে চান না, যেহেতু BNP তাদের তিনজন উপদেষ্টা, এর মধ্যে দুজন ছাত্র উপদেষ্টা আছে, তাদের পদত্যাগ চাইছে, তারা একটা পাল্টাপাল্টি কিছু করার চেষ্টা করলেন যাতে পাল্টাপাল্টি করে অন্তত অল্টারনেটিভটা বন্ধ করে দেওয়া যায়। আপনি তিনজন উপদেষ্টারও তারা পদত্যাগ চাইলেন পাল্টা। ঘটনা এই, এর বেশি কিছু না। এটা কোনো যৌক্তিক কোনো কিছু বলে আমার কাছে মনে হয় না। আরেকটা কথা একটু বলি, খোলাখুলি, আইনের এত টিটবিটস না ভাল লাগে না।